যারা গাড়ি ড্রাইভিং করবেন বিদেশে, সিঙ্গাপুরে, গাড়ির ড্যাশবোর্ডে যে বাতিগুলো আছে এবং বর্তমান যে লেটেস্ট মডেল গাড়িতে একটা বিষয় বলি, সাতটা পনেরো মিনিটে যে ড্যাশবোর্ডে বাজতেছে, ফাঁসে ফিতে পার্কিং গিয়ারের যে মনিটরিং যে বিষয়টা সেটা একটু ভিন্ন ভিন্ন আকারে। এবং এখানে আছে ফিতে পার্কিং, আরতে রিভার্স, মধ্যখানে কিন্তু টিতে, নিচে ডিতে ড্রাইভ, মধ্যখানে এনতে নিউট্রাল। এবং গাড়ির কি পরিমাণ স্পিড এবং গাড়ির ক্যাটালগ, চাকা ঘোরার থেকে শুরু করে মনিটরিং অনুসরণ এলিমেন্টার বিষয়গুলো কিন্তু বোঝা যাচ্ছে খুবই সহজে। পাশাপাশি স্পিড উনাশি, এই যে স্পিড কিলোমিটার, তারিখ, তারপর সব কিছুই এখানে উপস্থাপন করা করতেছে। ড্যাশবোর্ডের বিষয়টা বুঝতে গেলে মোটামুটি যেটা ইমার্জেন্সি লাইট এবং ফুস যে বিষয়টা, এরপরে এফ এম রেডিওর যে বিষয়টা আপনারা দেখতেছেন, এগুলো আপনারা বুঝে যাবেন যারা গাড়ি চালান আস্তে আস্তে ইলেকট্রিক। এবং পাশাপাশি এই যে উনি যে ট্যাক্সি ক্যাবের একজন চালক, ওনার ট্যাক্সি ক্যাবের এই ওইখানে ওনার অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে বিভিন্ন তথ্যগুলো কিন্তু পরিষ্কারভাবে দেওয়া আছে। যারা বুঝতে সমস্যা তারা কিন্তু বুঝতে পারে, কোনো সমস্যা নেই। সব কিছু মিলিয়ে আমরা আজকে সিঙ্গাপুর থেকে আলহামদুলিল্লাহ সিঙ্গাপুর থেকে সোজা চলে যাব বাংলাদেশ। তবে মধ্যখানে আমরা ইন্ডিয়াতে ট্রানজিটে তিন ঘন্টা ট্রানজিটে থাকবো। আমাদের চালক ভাই, উনি খুব জেন্টলম্যান, বয়স্ক চালক এবং বাংলা তেমন বলতে পারে না আশা করি, যদিও রাস্তাঘাটে থাকে ওনারা, ওনারা কিন্তু বেশ ফার্স্ট মিশালি মানুষের সাথে চলাফেরা করে, বিভিন্ন রাষ্ট্রের লোকজনের ভাষা সম্পর্কে মোটামুটি একটু ধারণা আছে। তারপর well welcome to Bangladesh.
এবং গাড়ির স্পিড যার যার লেনে আপনি যেহেতু ফজর ভোরে রাস্তার রাস্তাও ক্লিয়ার, এবং যার যার লেনে কিন্তু গাড়ি চালাইতে হবে আপনাদেরকে, সেদিকে ভালো করে খেয়াল করতে হবে। সেগুলো আমি দেখাচ্ছি। এবং আব্বা সোজা বসো, হাত টাত বাইর করবে না। এবং আমাদের এই যে সুমাইয়া আক্তার, আব্দুর রহমান এবং আমার ছেলে আব্দুল্লাহ সহ সবাই মোটামুটি গাড়ির পিছনে আছে। তো আমিও সামনে বসলে আপনি সিট বেল্টটা বেঁধে নিতে হবে, না হলে আবার আপনি কিন্তু এখানে তো আপনারা ভাইব্রেশনে আপনি নক করবে ড্যাশবোর্ডের ভিতরে আপনি সিট বেল্ট বাঁধার জন্য। আর চালক ভাই যিনি আছেন তিনিও কিন্তু সিট বেল্ট বেঁধে ফেলছে। যা হোক, আপনারা যারা গাড়ি চালাবেন বিদেশে, অবশ্যই একটা বিষয় আপনাদেরকে আমরা বলবো, সেটা হলো আপনারা নিয়ম শৃঙ্খলা মানবেন। নিয়ম শৃঙ্খলা মানলে কিন্তু আপনারা খুব সহজে আপনার গাড়ি চালানো কিন্তু বুঝে যাবেন। সিস্টেম যেখানে থাকেন আপনাকে কানুন মানতে হবে। কানুন যদি না মানেন কোথ পৃথিবীর কোথাও যাই আপনি কিন্তু একজন ভালো চালক হওয়া সম্ভব না। অনেক ভাই আছে লাইসেন্স পেয়ে গেছেন কিন্তু নিয়ম মানতেছেন না। নিয়ম না মানার কারণে একদিন, দুই দিন, তিন দিন যে কোনো একটা সময় আপনি বিশাল একটা বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো অ্যাক্সিডেন্ট কিন্তু কখন হবে এই ব্যাপারে কোনো পুরাতন চালক হোক নতুন চালক হোক, কোনো প্রকার কিন্তু অন্য মনস্ক হওয়া যাবে না। অন্য মনস্ক যদি হন অবশ্যই আপনি বিপদে পড়ে যাবেন। আর সবাই একটা কথা মাথায় রাখবেন, আমরা কেউ পৃথিবীতে চিরস্থায়ী নই। অবশ্য আমাদের আরও একটা জীবন আছে যেটা হলো চিরস্থায়ী। সেখানে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। এবং আল্লাহ তাআলা এত সুন্দর পৃথিবী সৃষ্টি করছেন, যারা দেশ বিদেশে ঘুরছেন তারাই বুঝেন যে পৃথিবীটা আল্লাহ তাআলা কত সুন্দর করে তৈরি করেছেন। কিন্তু অনেক মানুষ আছে নিজের দেশ গ্রামে দেশে থাকে, তো ওই অবস্থায় সে কিছু অনেক কিছু না দেখেও সে কিন্তু মারা যাচ্ছে। আবার অনেক আছে আল্লাহ তাআলা তাকে, যারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে, আল্লাহর কাছে চাইতেছে যে আমি আল্লাহ আমাকে আপনার সৃষ্টি জগৎ আমাকে দেখার মতো তৌফিক দান করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে চাইলে কোনো কিছুর অভাব নাই। এখন আমি আল্লাহর কাছে চাচ্ছি যেন আল্লাহ যেন আমি এবং আমার পরিবার সবাইকে আল্লাহর সৃষ্টি জগৎ, সারা বিশ্ব জগৎ যেন আল্লাহ দেখায়। আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, নিরাপদে রাখে, সুস্থ রাখে, এটাই আল্লাহর কাছে চাওয়া। সুস্থ থাকার জন্য, নিরাপদ থাকার জন্য সবচেয়ে বড় সারা দিনের আপনি প্রতিদিন নিরাপদ এবং সুস্থ থাকার জন্য যে বিষয়টা করবেন সেটা হইল আপনি অবশ্যই ফজর নামাজ পড়বেন, জামাতে পড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। যেহেতু জামাতে যদি আপনি নামাজ পড়েন আপনি কিন্তু এক রাকাত নামাজের বিনিময়ে সাতাইশ গুণ কিন্তু আপনি নামাজ পেয়ে গেলেন। কারণ সাতাইশ দিন আপনি একটানা কিন্তু ফজর নামাজ পড়া এত সোজা বিষয় না। তাহলে আপনি সাতাইশ গুণ নামাজ আপনি গুণ সোয়াব পেয়ে গেলে এটা বিশাল বিশাল একটা ব্যাপার। এবং আল্লাহ তাআলা ফজরের নামাজ যারা পড়বে তাদের জন্য আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা নিয়ে, রিজিক নিয়ে আল্লাহ বসে থাকেন যে রিজিক নে, তোর কি লাগবে, তুই নামাজ পড়ছত, আমার কাছে চাইছত, নিয়ে যা, তোর কি দরকার। এবং যারা ফজর নামাজ পড়ে না তাদেরকে আল্লাহর তরফ থেকে ফেরেশতারা নাহালত দেয় যে তোর মতো দুর্ভাগ্য লোক এই পৃথিবীতে আর নাই। আল্লাহ তাআলা তার রিজিক যে পরিমাণে উপরে নিয়ে যায়। সারাদিন বিভিন্ন উল্টাপাল্টা কাজে সে ব্যস্ত থাকে, খারাপ কাজে লিপ্ত থাকে। সবাই চেষ্টা করবেন ফজর নামাজ পড়ে আপনারা আপনাদের কর্ম শুরু করার জন্য, আপনাদের কাজে যোগ দেওয়ার জন্য, এবং আপনাদের সমস্ত কাজে বিসমিল্লাহ শুরু করবেন। আল্লাহ আকাশটা শেষ করে আল্লাহর কাছে শুকর আদায় করবেন এবং সারাদিন চেষ্টা করবেন অন্তত জিকির করার জন্য, ভালো কাজে সংযুক্ত থাকার জন্য। তো যা হোক, আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত। আমরা এয়ারপোর্টে চলে আসছি, যে দেখতেছেন এয়ারপোর্ট। আমরা এখন এয়ারপোর্টে ঢুকে যাবো। আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আমি যে অনেক রাষ্ট্রে ঘুরেছি, প্রায় সাত আটটা রাষ্ট্রে ভ্রমণ করেছি, ট্যুর করেছি, কিন্তু চিন্তা করলাম নিজে একা একা ঘুরলে তো আর এটা ভালো নয়। নিজের পরিবারদেরকে নিয়ে, ছেলে সন্তানদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা, তাদেরকেও তো অনেক কিছু দেখার দরকার আছে, বোঝার দরকার আছে। তো এই জন্য তাদেরকে নিয়ে ট্যুর করা, তারাও পড়ালেখা করতেছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এয়ারপোর্টে এখন ঢুকে যাচ্ছি, ইনশাল্লাহ কিছুক্ষণের ভিডিওটা সমাপ্তি। আমরা সিঙ্গাপুর থেকে যেখানে ছিলাম হোটেল, এটা হলো ঢাকা সেন্টার এবং হোটেল মোহাম্মদিয়া, জামাল প্লাজা এবং আমাদের অন্য অন্য বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই কিন্তু ওই জায়গাটাই বেশি থাকে। এবং প্রত্যেক রবিবারে বাংলাদেশের লোকজনের একটা মিলন মেলা মিলে। রোববার দিন সিঙ্গাপুরে বন্ধ থাকে, আঙ্গ বাংলাদেশে যেরকম শুক্রবারে বন্ধ, সেখানে রোববারে বন্ধ। তো রাস্তাটা এয়ারপোর্টের পর্যন্ত, এই যে এখন এয়ারপোর্টে ঢুকে যাব, আপনাদেরকে এয়ারপোর্টের আগের রাস্তাটা দেখাচ্ছি। চমৎকার একটা রাস্তা।
এবং দেখার মতো যার যার লেন সবচেয়ে বেশি আপনারা চেষ্টা করবেন আপনাদের লেনে যে লেনগুলো আপনি ইয়া করার জন্য। এই যে টার্মিনাল টু, টি টিতে টার্মিনাল, আমরা মধ্যে লেনে আছি, টু টার্মিনালে যাব। এবং এখানে দেখতেছেন সোজা ডানে লেন, এই যে সোজা যারা চলেছে যাচ্ছে আর আমরা সোজা চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, কত সুন্দর চমৎকার একটি রাস্তার পরিবেশ, কত সুন্দর। আল্লাহ তাআলা যেন আমাদের দেশে যে সরকারে আসে, যারাই ক্ষমতা আসে, যেন অন্তত তাদের মন মানসিকতা এই বিশ্বজগৎ দেখে যেন কাজ কাজকর্ম করার তৌফিক দান করেন। আমিন আমিন। যাক, আমরা এখানে ভিডিও সমাপ্তি ঘোষণা করে দিব। এবং এয়ারপোর্টের দৃশ্য দেখতেছেন এবং এই পরিবেশ, চমৎকার পরিবেশ। আমার মনে হয় সিঙ্গাপুর ভেরি নাইস, আপনি ঘোরার জন্য, ট্রাভেল করার জন্য খুবই সুন্দর একটি জায়গা। আপনারা যারা আসবেন সময় নিয়ে আসবেন ইনশাল্লাহ, একা আসবেন না, সাথে আপনাদের পরিবার পরিজনকে নিয়ে আসবেন, যেন আপনি যে যেটা অনুভব করতেছেন তারাও সেটা অনুভব করতে পারে। এই যে রাস্তা, আলহামদুলিল্লাহ আমরা এয়ারপোর্টে ঢুকতেছি, টার্মিনাল টু চলে আসছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রাস্তার রংটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতেছেন একটু ভিন্ন রং। আবু তুমি মোবাইলটা ধরিও একটু, আমরা নামবো যে এই জিনিসটা একটু সিনারিটা করে লইও, দেখি তো যা খুলবা বুঝাবো। সরব আব্বু নাম যে আমরা সবাই গাড়িতে নাম যে এইটা সমাপ্তি দিবা, বুঝলি? মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর পরিবেশ, প্রচুর গাড়ি কিন্তু এয়ারপোর্টে চলে আসছে সঠিক টাইমে। এবং সেখান থেকে আমরা টার্মিনাল ট্যুর টুতে সিক্স সিক্স এবং ধরো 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 দেখি তো তখন।
Okay, okay, thank you very much. গাড়িটা ভালো করে আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, ওকে, ঠিক আছে। আবু ব্যাগ নাও। আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ সিঙ্গাপুর এয়ারপোর্টে। এখনই প্রবেশ করব টার্মিনাল টু থেকে। আবু আব্দুল, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং আমরা চলে আসছি, আপনাদেরকে এয়ারপোর্টের সামনেটা দেখাচ্ছি, টার্মিনাল টু টুর যে দৃশ্য। এই যে আমরা সিক্স এখানে নামবো। সদীপ, সদীপ।